রাজবাড়ীর বালিয়াকান্দিতে সাংবাদিকদের সাথে বিএনপি নেতার মতবিনিময় সভা। সোহেল খান, Baliakandi প্রতিনিধি। রাজবাড়ীর বালিয়াকান্দিতে কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন রাজবাড়ী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও রাজবাড়ী ২ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ হারুন অর রশিদ হারুন। শনিবার ১১ অক্টোবর দুপুরে Baliakandi উপজেলা বিএনপির আয়োজনে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা বিএনপির সভাপতি এবং সাবেক উপজেলা চেয়ারম্যান গোলাম শওকত সিরাজের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ হারুন অর রশিদ হারুন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম শওকত ভুইয়া, Baliakandi উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি সঞ্জিত কুমার দাস, Baliakandi প্রেস ক্লাবের সভাপতি আতিয়ার রহমান আতিক, উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ সোহেল মিয়া, উপজেলা বিএনপির সহ সম্পাদক জাফর আলী মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, ফরিদ হোসেন আশিক, উপজেলা ছাত্র দলের সভাপতি মোহাম্মদ নাজমুল ইসলাম শেখ প্রমুখ। প্রধান অতিথি হিসেবে হারুন অর রশিদ হারুন বলেন, সংবাদপত্র সমাজের দর্পণ আর সাংবাদিকরা সেই দর্পণের পারদ। আপনারা নির্ভয়ে সত্য সংবাদ পরিবেশন করবেন। আমি অন্যায় করলে সেটিও প্রকাশ করবেন। সাংবাদিকদের জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে। সাংবাদিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে হারুন অর রশিদ হারুন বলেন,
অন্যায় অপরাধ না করে থাকি সেটাও আপনারা তুলে ধরবেন। অপরাধ করলে যেমন তুলে ধরবেন, অপরাধ না করলে সেটাও কিন্তু আপনাদেরকে সামনে নিয়ে আসতে হবে। আমি দেখি অনেক সময় কষ্ট পাই যে আসলে আমি যা করিনি সেটা হয়তো আমাকে নিয়ে লেখা হচ্ছে, অথবা আমি যেটা করেছি সেটা লেখা হচ্ছে না। তো এই অনুরোধটুকু কিন্তু আপনাদের প্রতি থাকবে, অ্যাটলিস্ট ভাই হিসাবে আপনাদের পাশে থাকার আমার এই সুযোগটুকু দিবেন। আর একটা
গোলাম শওকত সিরাজ বলেন,
তরফ থেকে আপনাদের পূর্ণ স্বাধীনতা আছে, আমাদের তরফ থেকে আপনাদের পূর্ণ স্বাধীনতা আছে। অন্যায় যদি আমি নিজেও করি, আমার নামও যদি সেখানে আসে অন্যায়কারী হিসাবে, আমি আপনাদের কখনো প্রশ্নের সম্মুখীন করব না এবং আমাদের হারুন সাহেবও করবে না। আপনারা স্বাধীনভাবে কে কি দল করলেন, কে কি মত করলেন সেটা বড় কথা না। বড় কথা হলো যে আপনাদের নীতি এবং আদর্শ থাকবে সত্য জিনিসটা উদ্ঘাটন করা এবং সেটা সমাজের সামনে উপস্থাপন করা, জনগণের সামনে উপস্থাপন করা।